চলো দেখো, সকাল সকাল রান্নাঘরে কুমড়ো আলু কাঁচা লঙ্কা দিয়ে ভাজা বসিয়েছি। কালকে রাতের আটাটা তো মাখাই ছিল, লুচি বুঝতেই পারছো। সকালবেলা তোমার দাদাকে টিফিন দিচ্ছি, এখন বাজে 8টা। লুচি ভাজা আর ফ্রিজে মিষ্টি আছে। হ্যাঁ, মেঘ মেঘ করছে অল্প অল্প, এক একবার রোদ উঠছে কটকটা করে, এক একবার মেঘ মেঘ করছে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। বাইরে এসে বসে কথা বলছি, তার কারণ একদম হট করে মেঘলা করে গেল। তবে নিউজে দেখাচ্ছে দক্ষিণবঙ্গের নানা জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি আছে, আর কলকাতায় তো ভোটের মধ্যে ঘূর্ণিঝড় আসছে, কি রেমাল। যাই হোক, এখন ঘূর্ণিঝড় আসুক আর যাই আসুক, কিছু তো করার নেই। চলো, আশা করি তোমরা ভালো আছো। আর আমি তো দেখতেই পাচ্ছ, যাবো একটু বাজার মাছ আনতে। ছেলে তো কালকে আসেনি, আজকে তো আসার কথা বলেছি, দেখো কখন আসে। এবেলায় আসবে না, এবেলাতেই একটু কাজ আছে, 2টো অবধি বললো কি সেন্ট জেভিয়ার্সের সাথে কিছু একটা ব্যাপার আছে, ওই বেলায় আসবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। প্লিজ একটা করে লাইক দিও। ভিডিওর অবস্থা খুব খারাপ, মন খারাপ হয়ে যায়, কিন্তু ভাবি মন খারাপ করব না, যে উদ্দেশ্য নিয়ে করা সেটা তো হচ্ছে, কিন্তু তাও একটা কাজ যখন তুমি সারাদিন খেটে করো, যে কোনো সেক্টর বলো, যে কোনো অফিস বলো, যে কোনো কারখানা বলো, ডেলি ইউজের বলো, যে কোনো জিনিস সারাদিন যখন খেটে তুমি একটা কাজ করছো, শেষে গিয়ে দেখো যদি সেরকম কিছুই না, জিরো, তো স্বাভাবিক মনটা খারাপ হবেই। এই যে আবার হালকা করে রোদ উঠছে, একটু মাছ আনতে যাব, দেখি কি মাছ পাই। চিংড়িটা সবসময় পাওয়া যায় না, যদি পাই তো ওর মতনই একটু অল্প করেই নিয়ে আসবো। চলো তাহলে ভিডিওটা আজকে শুরু করি তোমাদের সাথে। চলো ঘুরে আসি, মাছটা নিয়ে আসি। হ্যাঁ, তোমাদের দাদা তো টিফিন খেয়ে গেল, টিফিন খেয়েছে অনেক সকালে, তারপরে আবার বেরোবার সময় কালকে তো প্রসাদ টোসাদ কিচ্ছু খায়নি, সেই একটু করে আম মিষ্টি সমস্ত প্রসাদ দিলাম, খেতে চাইছিল না, জোর করে দিলাম। বললাম তুমি বেরোলে তো আর ঢোকো না, সুতরাং কোনো মিষ্টি ফল এগুলো যে কিনি আমি, তো তোমার তো খাওয়া হয় না, থেকে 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 নষ্ট হয়ে যায়, লাস্টে ওগুলোকে আমাকেই খেতে হয়। তো সেই জোর করেই দিলাম, খেলো, আসতে গেল। আমারও প্রচুর কাজকর্ম এখন বাকি আছে, আগে ভাবলাম মাছটা নিয়ে আসি। ঠিক আছে চলো। করে রেখে দিয়েছো।
জল মারো, জল মারো।
এই দেখো পেয়েছি, অল্প করে চিংড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে 250। আর মাছ সেরকম খুব ভালো মাছ নেই, সব পেটে ডিম। আর এ সময় মাছ খুব ভালো পাওয়া মুশকিলই আছে। তো যাই হোক, একটু মাছ, এই মাছ নিয়ে আর দু একটা ছোটোখাটো মুদির দোকানে জিনিস নিয়ে আমি চলে এলাম।
চলো, চান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। রান্না একটু মাছের ঝোল করব, আর উচ্ছে আছে দেখি, উচ্ছেটা ভাবছি ভাজা করব। আর এখানেও টুকটাক টুকটাক কতগুলো ছিল, কেচেও নিয়েছি। ঠিক আছে, করি, জোগাড় করে নিই। হ্যাঁ, আমি গোপালকে চলো দর্শন করাবো। আর আমি একটা লুচি ওই সকালে ভাজা করেছিলাম, ভাজাটা দিয়ে খেয়ে নিলাম টিফিন, একটু প্রসাদও খেলাম। চলো একটু গোপাল দর্শন করি, তারপর আমি চলে যাব রান্নাঘরে।
এই দেখো আমার পুজো হয়ে গেল, বসালাম ভাত, আর এখানে উচ্ছেগুলোকে কাটলাম গোল গোল করে, এটাকে ভাজা করব। আর ভাবছি মাছের ঝোল করব।
মানে ভাজাটা রেডি হয়ে গেছে, আর মাছের ঝোলের এবার আমি জোগাড় করব, তারপরে ঝোলটা করে নেব। নর্মাল যেভাবে ঝোল হয়, আদা রসুন পেঁয়াজ দিয়ে, একটু টমেটো দিয়ে, ব্যাস। এদিকে আমার ভাতও রেডি হয়ে গেছে, ঝোলটাও মোটামুটি ফুটে গেছে। মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটলে গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে।
এই দেখো ঝোলটার কালারটা দারুণ হয়েছে, রেডি হয়ে গেছে। আর অনেকক্ষণ পরই আমি রান্নাঘরে এসেছি। এতক্ষণ ভিডিওটা, আমার যে ভিডিওটা আজ পাবলিশ করব সেটাই রেডি করছিলাম। এদিকে দেখো তোমাদের দাদাও চলে এসেছে, ভাত বেড়ে নিয়েছি দুজনে। আজকে অনেক দিন পরে তোমাদের দাদা এই সময় এসেছে। Good evening. দেখো আমার চা হয়ে গেল। আর কি প্রচন্ড গরম, বৃষ্টি বৃষ্টি এত বিভৎস গরম না, আমি কি বলবো, গরমে একদম ঘেমে পুরো কাদা হয়ে গেছি আমি। একটু চা খাবো, ছেলেকে ফোন করলাম, কি রে আসবি না? বললো ঘুমাচ্ছি। আর হ্যাঁ এখনো তুই ঘুমাচ্ছিস? তো বললো হ্যাঁ আসবো আসবো। এবার দেখো কি করছি, আমি আমার নেশার জিনিসটা খেয়ে তো নিই, তারপরে দেখা যাবে। রান্না সেরকম কিছু করার নেই, কারণ সবই আছে। ও এলে আর একটু কিছু করবো, না হলে রান্না কিছু করার নেই। বিস্কুট আনতে যাবো একটু, ও আবার নানা রকম একটু অন্যরকম একটু বিস্কুট খেতে ভালোবাসে, তো ও এলে বিস্কুট আনতে যাবো আমি। এই যে এই বিস্কুটগুলোই এখন খাচ্ছি, ভালো লাগছে, মিষ্টি নেই, মিষ্টি বিস্কুট একদম খেতে পাচ্ছি না। চলো তাহলে চাটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো।
এ দেখো বেটা আয়া, দেখো আমার কত জামা কাপড় সব ভাঁজ করতে হবে।
হাই। ছেলেকে বললাম তুই কি কি কাচার জন্য নিয়ে এসছিস সেগুলো সব বার করে রেডি কর, আর আমি যেগুলো সব কেচেছি সেগুলোকেও সব ভাঁজ করি। অনেকগুলো জামা কাপড়ই আছে।
এই দেখো এখানে চাদর টাদর জামা কাপড় প্রচুর আছে, এই জন্য এগুলো সব ছেলে বললাম না ছেলে নিয়ে আসবে দেখবে, এগুলো সব বাবু নিয়ে এসছে, ওখানেও ফেলেছে, যেটা পরে এসছে সেটা ওইদিকে রাখা আছে, এগুলো সব কাল থেকে কাচতে হবে।
বাবু আসবে, আর এই কারণের জন্য আজকে তার ঘর থেকে বেরোইনি। এখন মোটামুটি 8টা বাজে। তো চিংড়ি মাছটা তো আছে, দেখি ওকে একটু কিছু করে দিই, ও দেখি কি বলবে। আর হচ্ছে জামা কাপড় তো সমস্তগুলো ভাঁজ করে যে যার যেখানে রাখার সান্টিং করে রেখে দিলাম। এবার বাবুর ওইগুলোকে কাল থেকে, এখন দুদিন আছে, একটু একটু করে কেচে দেবো। একদিনে কাচি না, কারণ এখানে মেলার জায়গাটা আমার কম, সেই জন্য। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা হবে, দেখি কি করি রাত্রেবেলায়, তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো। চলো। এই দেখো এখানে এই বিস্কুটগুলো খেতে ভালোবাসে, নোনতা বিস্কুট, আর এটা একটা ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিয়েই বললো চিংড়ি মাছটা কি একটা আইটেম করবে। দারচিনি নিয়েছি, আর এই যে বেকারির এই বিস্কুট, আর এখানে দেখো দুটো গরম মশলা আর একটা স্যাভলনের হ্যান্ড ওয়াশ।
রাতে চিংড়িটাই করে দেবো, কারণ কালকে শনিবার আমি খাবো না, যাই হোক ওরা খেতে পারবে, থাকলে থাকবে। আর ফ্রিজে দেখো একটুখানি মুরগির মাংস ছিল, ওটাকেও একটু ভালো করে গরম করে নিই। দিনে তো মাছের কালি মানে কারিটা তো অনেকটাই আছে, তো বললো না অত অত না মানে অত কিছু তো আর খাওয়া যায় না, তো এটাই কি করবো জানো, ওটা ওরই রেসিপি, আমাকে বললো তুমি একটু দিনের ভাত আছে, আমি বললাম হ্যাঁ, বলছে ভাতটার মধ্যে তাহলে মশলা দিয়ে ওই যাই হোক মানে ফ্রাইড রাইস মানে চিংড়িটা দিয়ে দেখো কিভাবে করছি দেখো।
চিংড়ি মাছ তো তোমরা জানো বেশি ভাজতে নেই, তাই হালকা করে একটু নেড়ে নিলাম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আচ্ছা, চিংড়ি মাছটা তুলে নিয়ে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে এই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব, বেশ সুন্দর একটা ঘিয়ের মধ্যে দেওয়াতে গন্ধ উঠছে, তার মধ্যে চিংড়ি মাছের তো একটা গন্ধ থাকেই। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব যে একদম লাল করে পুরো ভেজে নেবো তা নয়, একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি ফ্রিজে আদা রসুন পেস্ট ছিল, ওইটা দিয়ে দেবো। এর মধ্যে মশলা আর কিছুই সেরকম পড়বে না। হ্যাঁ, ওই যে বললাম ছেলের রেসিপি তো, সেই জন্য ছেলে বলেছে। বাবু, হ্যাঁ বাবু,
ম্যাজিক মশলা আর নুন আর চিনি ব্যাস, আর হাফ পরে একটু আদা রসুনের পেস্ট দিলাম ব্যাস। এবার নাড়, এখান দিয়ে নাড় একটু না, হ্যাঁ চিংড়িটা দিয়ে দেবো।
হলুদ দেবো কি না কাশ্মীরি দেবো একটু কালারের জন্য? সব
কাশ্মীরি লঙ্কা দেওয়ার পর খুব ভালো করে ওই ভেজে নিল, আমি দিয়ে দিয়ে দিচ্ছি, ওই করছে।
আমি খাবো না।
দেখো এবার খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এবার উপর থেকে আমি ভাত দিয়ে দিলাম। খেয়ে দেখলাম নুন মিষ্টি তো দিয়েইছি আন্দাজ মতো, জাস্ট ফাটাফাটি হয়েছে। ভালোই হলো, ছেলে এভাবে করতে বললো বলে আমিও করে নিলাম, নালে ভাবছিলাম চিংড়ি মাছটা কি করব রাত্রেবেলায় আবার। তো বেশ সুন্দর করেই ও বলল। আর এর মধ্যে সোয়া সসও এক চামচ দেওয়া হয়েছে, যেটা স্কিপ করে গেছি। এখানে দেখো ছেলেকে ডিনার সার্ভও করে দিয়েছি। ছেলেকে তো খেতে দিয়ে দিলাম, এবার আমি কি খাবো দেখো অবাক হয়ে যাবে। অবাক মানে অবাকের কিছুই নয়, কালকে রাত 12টার পর তোমাদের দাদা এসে আমার হাতে একটা প্যাকেট ধরালো, এই যে ফয়েল প্যাক। তাই বললাম বাবা তুমি এত রাতে আবার কী খাবার নিয়ে এলে? বলছে আরে ওখানে চিত্তরঞ্জনে যে বাজার আছে সেখানে একটা দোকান উদ্বোধন হলো, তো সে দোকান থেকেই দিয়েছে। খুলে দেখছি একটা জিলিপি আর রাধা বল্লভী, সেটা দেখো রয়েই গেছে। সকালে তো জানোই লুচি করেছিলাম, খেয়ে গেছে। এই দেখো রাধা বল্লভীটা সেই কোনো রকম করে একটু গরম করলাম, মাইক্রোওভেন তো একদম ভোল্টেজ নেই, মাইক্রোওভেন চলছেই না। আর এই যে এইটা, তো আমি ভাবছি এটা খেয়ে নিই, কেন এবার নষ্ট হয়ে যাবে এটা। আর একটু মাংস আছে, এটা দিয়ে এটা খেয়ে নিই। চলো এটা ঘুগনিটা খুব সুন্দর করে গরম করেছি, রেখে দিই, কালকে সকালবেলায় টিফিনে খাওয়া যাবে, কেন এটা ফুললি নিরামিষ। হ্যাঁ ভালো। কুলের আচার। 11:30 বাজে, তোমাদের দাদা আজকে একটু তাড়াতাড়ি এসেছে, যাই হোক খেতে দিচ্ছি। তো আমি বললাম যে ইয়ে করবো, ডিমের অমলেট করে দিচ্ছি, এটা এরকম বানিয়েছি বললাম। তো বললো আর এত রাতে ডিমের অমলেট করতে হবে না, শুধু ওটাই দিয়ে দাও। ঠিক আছে চলো তাহলে। রেসিপিটা কিন্তু ফাটাফাটি হয়েছিল, তোমরা অবশ্যই বানাবে। চিংড়ি মাছ একটু থাকলেই হলো, বেশ মিশিয়ে ভাতটা করে দিলেই হলো, মানে ছেলেমেয়েরা বাচ্চা যারা তাদের খুবই ভালো লাগবে। তবে তোমাদের দাদারও খুব ভালো লেগেছে, আমি খুব অল্প খেয়েছি, মানে এক চামচ। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, অনেক রাত হয়েছে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.